নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো Korean street food chilli garlic potato. তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। তার জন্যে একটা ননস্টিক কড়াইতে জল ফুটতে দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে এখানে আমি তিনটে আলুকে কেটে নিয়েছি। প্রেসার কুকারেও সেদ্ধ করা যায়, কিন্তু তাতে খুব বেশি গলে যাবে, ওই জন্যে ননস্টিক কড়াইতে সেদ্ধ করছি। আর সামান্য দিলাম নুন। ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নিয়েছি আর চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিকঠাকই সেদ্ধ হয়ে গেছে। ভালো করে ম্যাশ করে নেব। তার জন্য প্রথমে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে আমি কিন্তু তারের ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব, যাতে কোনো গোটা আলু টুকরো না থেকে যায়। এটাকে আমাকে ভালো করে মাখতে হবে। তার জন্য যে পরিমাণ আমি আলু নিয়েছি ঠিক সেম পরিমাণেই আমাকে কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচ গুঁড়ো আর নুন, আর দিচ্ছি ধনে পাতা কুচি। চারটে কাঁচা লঙ্কাকে মিহি করে কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা একটা ডো তৈরি করে নিতে হবে। আর সামান্য একটু জলে ছিটে দেয়া যায়, যাতে ডোটা ভালো মতো তৈরি করা যায়। আলুটা যত গরম থাকবে তাহলে কিন্তু ডোটা তৈরি করতে ততই সুবিধা হবে। বেশি জল দেবে না, একদম ছিটে, হাতে ছিটে দিয়ে। ডো তৈরি হয়ে গেছে। এবার আমি আলুটাকে কেটে কেটে গোল করে একটা শেপ তৈরি করে নিচ্ছি। কিরমভাবে শেপ করছি সেটাও আপনারা দেখে নিন। প্রথমে আমি ছোটো ছোটো গোল করে প্যারার আকার দিয়ে দিচ্ছি। আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করলে তাহলে কিন্তু এইভাবে মাখা যেত না, ওই জন্যেই আমি কড়াইতে সেদ্ধ করলাম। এরমভাবে আমি হাত দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। আর আলুটাতে একটু নুন, গোলমরিচ আর ধনে পাতা দিলে আলুটার টেস্টও খুব সুন্দর হবে। না হলে যদি না দিতাম কিছু তাহলে কিন্তু একটু খুব একটা ভালো লাগতো না। যেহেতু আমাদের ইন্ডিয়ান, তাই জন্য আমাদের খাওয়ার একটুখানি মশলা টশলা ভালোবাসি, আর কোরিয়ানরা কিন্তু এতে কোনো রকম নুন দেয় না। তো আমি প্যারার মতো করে শেপ দিয়ে নিচ্ছি।
প্রত্যেকটাই দেয়া হয়ে গেছে, দেখে নিন প্রত্যেকটা কিন্তু আমি দিয়ে নিয়েছি। এবার আমি একটা বোতলে মুখে তেল লাগিয়ে একটু মাঝখানটা চেপে চেপে একটু মাশরুমের মতো শেপ বানিয়ে নিচ্ছি। এদিকে শেপ বানিয়ে নিচ্ছি, আর ওইদিকে আমি কড়াইতে জল ফুটতে বসিয়ে দিয়েছি। এইগুলোকে এবার আমি সেদ্ধ করে নেব। এবার প্রত্যেকটাকে আমি জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। জলের মধ্যে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে দিয়েছি। এবার আমি ফুটতে দেবো জলটাকে। দেখতেই পাচ্ছেন এবার কিন্তু পটাটো মাশরুমগুলো ভেসে উঠেছে। ভেসে উঠেছে মানে এগুলো কিন্তু পুরোপুরি কুক হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি নাবিয়ে নেব। সুইমিং করছে মানে এগুলো পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে প্রত্যেকটাকে নাবিয়ে নিচ্ছি। কড়াটাকে ধুয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল আর অনেকটা পরিমাণে গ্রেট করে রাখা রসুন কুচি, আর দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবার ভালো করে তিনটেকে নেড়ে নিচ্ছি, আর ওপর দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর দিচ্ছি ভিনিগার, দিয়ে দিলাম টমেটো কেচাপ, আর দিলাম সোয়া সস, দিয়ে ভালো করে একসাথে নাড়িয়ে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা একটু বেশি পরিমাণ দিতে হবে। আর দিলাম একটু চিলি সস, এটা কিন্তু ঝাল চিলি সস। ভালো করে ফুটতে দেবো, আর সামান্য একটু জল দিয়ে সবগুলোকে একসাথে হাই ফ্লেমে ফুটতে দেবো। এবার ওপর থেকে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পটাটো মাশরুমগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। আর ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এটা পুরোপুরি অপশনাল ধনে পাতাটা হয়ে গেছে এটা পুরোপুরি। আর নাবানোর আগে সাদা তিল ওপর দিয়ে ছড়িয়ে ভালো করে নেড়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। Korean street food chilli garlic potato recipe একবার আমার মতো করে ট্রাই করে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন খেতে কেমন লাগলো। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you for watching.